সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ক্লাসে সমাধান করব অনুশীলনী চার পয়েন্ট দুইয়ের উনিশ নং থেকে তেইশ নং প্রশ্ন পর্যন্ত। উনিশ নং প্রশ্ন, প্রথম রাশি sixteen P to the power four minus eighty one Q to the power four, আর দ্বিতীয় রাশি হচ্ছে two P plus three Q. ঘাতের অর্ধক্রম অনুসারে সাজানো আছে। তো টু পি দ্বারা সিক্সটিন পি টু the পাওয়ার ফোরকে ভাগ করব। টু পি দ্বারা sixteen P to the power four ফোরকে ভাগ করলে হবে eight P cube. Sixteen P to the power four ভাগ টু পি, টু দ্বারা সিক্সটিনকে ভাগ করলে হবে এইট, পি দ্বারা পি টু the পাওয়ার ফোরকে ভাগ করলে হবে পি কিউব, তাহলে ভাগফল হবে এইট পি কিউব। এই এইট পি কিউব এই ভাগফলের এই পদটি দ্বারা ভাজকের এই যে দুইটি পদ আছে এই দুইটি পদকে গুণ করব। এইট পি কিউব দ্বারা টু পিকে গুণ করলে হবে sixteen P to the power four. তারপরে এই এইট পি কিউব দ্বারা থ্রি কিউকে গুণ করলে হবে twenty four P cube Q, আর এখানে সাইন হবে প্লাস, কেননা এটির সাইনও প্লাসে আছে আর থ্রি কিউ সাইনও প্লাসে আছে, প্লাসে প্লাসে প্লাস। এবারে বিয়োগ করার পালা। বিয়োগ করার সময় আমরা জানি সাইন পরিবর্তন করতে হয়। Sixteen P to the power four এর সাইন আছে প্লাস, এটা পরিবর্তন করা হবে মাইনাস, আর এটির সাইন আছে প্লাস, পরিবর্তন করা হবে মাইনাস। এবারে যেহেতু সদৃশ পদ বিয়োগ হয় জিরো হবে, কারণ এখানে আছে sixteen P to the power four, sixteen P to the power four থেকে sixteen P to the power four বিয়োগ করলে হবে জিরো, মানে কাটাকাটি গেছে। আর এখানে হচ্ছে বিসদৃশ পদ, এখানে হচ্ছে Q to the power four আর এখানে আছে পি কিউব কিউব। যেহেতু বিসদৃশ পদ পাশাপাশি নামিয়ে দেবো। কোনটি আগে নামাবো? যেটি পি সম্বলিত পদ, কারণ এখানে পি এর ঘাতসমূহ পি এর অধক্রম অনুসারে সাজানো হয়েছে। এখানে ভাজকের প্রথম পদ আছে পি সম্বলিত পদ, এখানে ভাজ্যেরও মানে পদ প্রথম পদ আছে পি সম্বলিত পদ, সেই জন্য যে পদটিতে পি আছে সেই পদটিতে আগে লাগবে, এবং শুধু পি থাকলেই হবে না, তার ঘাত থাকতে হবে সর্বোচ্চ। যেহেতু এখানে পি আছে, পির পাওয়ার আছে থ্রি, আর এখানে পি নেই, সুতরাং এই পদটি আগে লিখবো, minus twenty four P cube Q, minus twenty four P cube Q. তারপরে পরে যে পদটি আছে minus eighty one Q to the power four. এই বিয়োগফলটি এখন ভাজ্য হয়ে গেল। ভাজ্যের প্রথম পদ হচ্ছে minus twenty four P cube Q, এইটিকে ভাগ করতে হবে টু পি দ্বারা। টু পি আছে প্লাসে আর এই পদটি আছে মাইনাসে, প্লাসে মাইনাসে মাইনাস টু দ্বারা যদি ফোরটিন টোয়েন্টি ফোরকে ভাগ করা হয় তাহলে হবে টুয়েলভ, পি দ্বারা পি কিউবকে ভাগ করলে হবে পি স্কোয়ার, আর এখানে কিউ আছে, এখানে কিউ নেই, কিউটি নেমে যাবে, মাইনাস টোয়েন্টি ফোর, তারপরে হচ্ছে পি কিউব কিউ, এটিকে ভাগ করতে হবে টু পি দ্বারা। তা টু দ্বারা টোয়েন্টি ফোরকে যদি ভাগ করি তাহলে হবে টুয়েলভ, পি দ্বারা পি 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 কিউবকে ভাগ করলে হবে পি স্কোয়ার, আর এখানে আছে কিউ, তাহলে রেজাল্ট হবে minus twelve P square Q, minus twelve P square Q. তারপরে এই যে ভাগফলটি আমরা পেলাম, এই ভাগফলটি দ্বারা ভাজ্যের এই উভয় ভাজকের উভয় পদকে গুণ করতে হবে। তো এখানে টুয়েলভ আছে, টুয়েলভ পি স্কোয়ার কিউ আছে, এটি দ্বারা টু পিকে গুণ করলে হবে Twenty four P cube Q, এবং এটি আছে মাইনাসে আর টু পি আছে প্লাসে, প্লাসে মাইনাসে মাইনাস। তারপরে এই এই পদটি আছে মাইনাসে, থ্রি কিউ আছে প্লাসে, প্লাসে মাইনাসে minus, twelve P square Q দ্বারা থ্রি পি কে গুণ করলে হবে thirty six P square Q square. এবারে বিয়োগ করব, বিয়োগ করার জন্য সাইন পরিবর্তন করব, এটি মাইনাসে ছিল প্লাস করব, এটি মাইনাসে ছিল এটাও প্লাস করব। সদৃশ পদ এবং একই মানের পদ, অর্থাৎ twenty four P cube Q দ্বারা যদি twenty four P cube Q বিয়োগ করা হয় তাহলে থাকবে জিরো, আর এখানে বিসদৃশ পদ পাশাপাশি বিয়োগ অবস্থায় নেমে যাবে। এবং এইটিকে আগে লিখবো, যেহেতু এটা পি সম্বলিত পদ আছে thirty six P square Q square, এটি আগে লিখবো, এটা আছে প্লাসে এই প্লাস, তারপরে eighty one Q to the power four, এখানে minus eighty one Q to the power four. এখন এটি ভাজ্য হয়ে গেল। এটিকে আবার এই যে ভাজক আছে ভাজক দ্বারা গুণ করবো, ভাজকের প্রথম পদ টু পি, টু পি দ্বারা thirty six P square Q স্কোয়ারকে যদি ভাগ করি তাহলে হবে eighteen P Q square. Thirty six P square Q square এটিকে ভাগ করবো টু পি দ্বারা, তাই টু দ্বারা সিক্স থার্টি সিক্সকে যদি ভাগ করি তাহলে হবে এইটিন পি দ্বারা পি স্কোয়ারকে ভাগ করলে হবে পি, তাহলে ভাগফল দাঁড়ালো এইটিন পি কিউ স্কোয়ার। এই হচ্ছে এইটিন পি কিউ স্কোয়ার, এবং এটিও প্লাস আছে এটিও প্লাস আছে, এখানে প্লাসে প্লাসে প্লাস। এবারে এই যে ভাগফলটি পেলাম এই ভাগফলটি দ্বারা এই ভাজকের উভয় পদকে গুণ করতে হবে। এইটিন পি কিউ স্কোয়ার দ্বারা টু পি কে গুণ করলে হবে thirty six P square Q square. আবার এই এইটিন পি কিউ স্কোয়ার দ্বারা যদি থ্রি কিউকে গুণ করি তাহলে হবে প্লাসে প্লাসে প্লাস, আর এইটা এইটা গুণ করলে হবে fifty four P Q cube. Eighteen P Q square এটি দ্বারা গুণ করব থ্রি কিউকে, থ্রি কিউকে যদি গুণ করা হয় আঠারো এবং তিন গুণ করলে হবে ফিফটি ফোর, এই পি এখানে আছে এখানে পি নেই, পি নেমে যাবে, কিউ স্কোয়ার এবং কিউ গুণ করলে হবে কিউ কিউব, তাহলে হবে fifty four P Q cube, এই fifty four P Q cube. এবারে বিয়োগ করব, বিয়োগ করার জন্য সাইন পরিবর্তন করবো, এটা প্লাস ছিল মাইনাস করবো, এটা প্লাস আছে মাইনাস করব। এবারে বিয়োগ করব, যেহেতু সদৃশ পদ এবং একই মানের পদ, এখানে আছে thirty six P square Q square আর এখানে আছে thirty six P square Q Q square, একটা আছে প্লাসে একটা আছে মাইনাসে, এখানে কাটাকাটি করে জিরো বা বিয়োগ করে জিরো। তারপরে এটি হচ্ছে বিসদৃশ পদ, পাশাপাশি লিখব, এবং যেটা পি সম্বলিত পদ সেটা আগে লিখব। এখানে পি সম্বলিত পদ হচ্ছে minus fifty four P Q cube, আর তারপরে তার পাশে লিখবো minus eighty one Q to the power four. এবারে এটি হচ্ছে ভাজ্য, বিয়োগফলটি এখন ভাজ্য হয়ে গেল। এখন এই যে ভাজ্য আছে, ভাজ্যের প্রথম পদকে ভাগ করবো টু পি দ্বারা, টু পি আছে প্লাসে আর এখানে ভাজ্যের প্রথম পদ আছে মাইনাসে, প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে টু পি দ্বারা যদি ফিফটি ফোর পি কিউ কিউবকে ভাগ করা হয় তাহলে হবে টোয়েন্টি সেভেন কিউ কিউব। যেমন minus fifty four পি কিউ কিউব এটিকে ভাগ করব টু পি দ্বারা। তা টু দ্বারা টোয়েন্টি ফিফটি ফোরকে যদি ভাগ করি হবে টোয়েন্টি সেভেন, এই পি পি কাটাকাটি গেল, থাকলো কিউ কিউব, তাহলে minus twenty seven Q cube, minus twenty seven Q cube. এবার যে ভাগফলটি পেলাম, এই ভাগফলটি দ্বারা এই ভাজকের উভয় পদকে গুণ করব। Twenty seven Q cube minus Q cube মানে minus twenty seven Q cube দ্বারা যদি টু পিকে গুণ করা হয়, প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে এটিকে গুণ করা হলে হবে fifty four P Q cube. তারপরে এটি দ্বারা আবার সর্বশেষ যে পদে আছে এটা, এটাকে গুণ করবে, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে হচ্ছে টোয়েন্টি সেভেন কিউ কিউব দ্বারা যদি থ্রি কিউকে গুণ করা হয় তাহলে হবে eighty one Q to the power four. এবার বিয়োগ করব, যেখানে সাইন পরিবর্তন করব, সাইন পরিবর্তন করে তারপর বিয়োগ করব, যেহেতু সদৃশ পদ এবং একই মানের পদ, অর্থাৎ এখানে হচ্ছে minus fifty four P Q cube আর এটা আছে plus fifty four P Q cube, কাটাকাটি যাবে অথবা বিয়োগ করে জিরো হয়ে যাবে। তারপর এটাও কাটাকাটি যাবে জিরো, তাহলে এখানে থাকলো ভাগশেষ থাকলো জিরো। আর নির্ণয় ভাগফল হবে eight P cube minus twelve P square Q plus eighteen P Q square minus twenty seven Q cube. এরপরে বিশ নম্বর, বিশ নম্বরে প্রথম রাশি হচ্ছে sixty four minus A cube এবং দ্বিতীয় রাশি হচ্ছে এ মাইনাস ফোর। এখানে যেটি দ্বারা ভাগ করবো অর্থাৎ ভাজক দ্বিতীয় রাশি, তার প্রথম পদ হচ্ছে এ, এখানে প্রথমে প্রথম পদটি এ নাই, সেই জন্য এটিকে আমরা এই যে দ্বিতীয় যে পদটি আছে প্রথম রাশির এটিকে আগে লিখবো, সিক্সটি ফোর পরে লিখবো। বিশ নম্বরে ভাজ্য হিসাবে প্রথম পদটিকে লেখা হয়েছে মাইনাস এ কিউব, তারপরে প্লাস সিক্সটি ফোর লেখা হয়েছে পরে, আর এখানে ভাজক হিসাবে আছে এ মাইনাস ফোর। এটি হচ্ছে দ্বিতীয় রাশি, এটি হচ্ছে প্রথম রাশি। তো দ্বিতীয় রাশি প্রথম যে পদটি আছে এ দ্বারা এখানে যে প্রথম রাশির প্রথম পদ আছে এখানে মাইনাস এ কিউব, এটিকে ভাগ করতে হবে। তো এই এ আছে প্লাসে, এই এ কিউব আছে মাইনাসে, তো প্লাসে মাইনাসে মাইনাস এ দ্বারা এ কিউবকে ভাগ করলে হবে এ স্কোয়ার। এখন এই যে ভাগফলের পদটি পেলাম, এই পদটি দ্বারা এখানে ভাজকের উভয় পদকে গুণ করতে হবে। যদি গুণ করি এ স্কোয়ার আছে মাইনাস এ আছে প্লাসে, প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার দ্বারা এ কে গুণ করলে হবে এ কিউব, আবার মাইনাস এ স্কোয়ার দ্বারা মাইনাস ফোর কে গুণ করলে হবে plus four A square, মাইনাসে মাইনাসে প্লাস ফোর এবং এ স্কোয়ার গুণ হয়ে হবে ফোর এ স্কোয়ার। এবার বিয়োগ করব, এটা মাইনাস থেকে প্লাস হবে, এটা প্লাস থেকে মাইনাস হবে। তারপরে এটা যদি সদৃশ পদ কাটাকাটি যাবে, আর এইখানে যেহেতু বিসদৃশ পদ পাশাপাশি আমরা লিখে দেবো, এখানে এর সম্বলিত যে পদটি আছে এটি আগে লিখবো, কারণ এখানে ভাজকের প্রথম পদ হচ্ছে এ। তাহলে এই ফোর এ স্কোয়ার আছে মাইনাসে লিখবো minus four A square plus sixty four. এইবারে এই বিয়োগফলটি ভাজ্য হয়ে গেল, ভাজ্যের প্রথম পদ আছে মাইনাস ফোর এ স্কোয়ার, এটিকে ভাগ করবো এ দ্বারা। তো এখানে এ আছে প্লাসে, ফোর এ স্কোয়ার আছে মাইনাসে, প্লাসে মাইনাসে মাইনাস এ দ্বারা ফোর এ স্কোয়ারকে ভাগ করলে হবে ফোর এ। এই যে ভাগফলটি পেলাম, এই ভাগফলটি দ্বারা এই এখানে উভয় পদকে গুণ করব।
তো এখানে ফোর এ স্কোয়ার দ্বারা যদি এ কে গুণ করি, ফোর এ ফোর এ আছে এখানে মাইনাস এ আর এ আছে প্লাস এ, প্লাস এ মাইনাস এ মাইনাস ফোর এ দ্বারা এ কে গুণ করলে হবে ফোর এ স্কোয়ার। তারপরে ফোর এ দ্বারা আবার এই ফোর কে গুণ করব, তা দুটো আছে মাইনাস এ মাইনাস এ মাইনাস এ প্লাস ফোর এ দ্বারা ফোর কে গুণ করলে হবে সিক্সটিন এ। এবার বিয়োগ করব, এই কারণে এখানে সাইন পরিবর্তন করতে হবে। সাইন পরিবর্তন করলে এটি মাইনাস থেকে প্লাস হয়ে যাবে, এটি প্লাস থেকে মাইনাস হয়ে যাবে। এইবারে কাটাকাটি করবে, এখানে যেহেতু একই এক সদৃশ পদ এবং একই রাশি মানে পদ ফোর এ স্কোয়ার, এখানে ফোর এ স্কোয়ার, একটি আছে মাইনাসে একটি আছে প্লাসে, কাটাকাটি যাবে জিরো হবে। আর এখানে যেহেতু বিসদৃশ পদ, এখানে সিক্সটিন এ আছে মাইনাসে, এটা আগে লিখবো সিক্সটিন এ যেহেতু এ সম্বলিত পদ, তারপরে প্লাস সিক্সটি ফোর, এখানে আছে প্লাস সিক্সটি ফোর। এবারে এটি আবার ভাজ্য হয়ে গেল, এটি প্রথম পদ হচ্ছে মাইনাস সিক্সটিন এ, এটিকে ভাগ করবো এ দ্বারা, এ দ্বারা যদি ভাগ করি, এ দ্বারা যদি মাইনাস সিক্সটি সিক্সটিন এ কে ভাগ করি, তাহলে এটি আছে মাইনাস, এটি আছে প্লাসে, প্লাসে মাইনাসে মাইনাস, এ দ্বারা সিক্সটি এ কে ভাগ করলে হবে সিক্সটিন। তাহলে এই সিক্সটিন যে পদটি পেলাম, এই পদটি দ্বারা আবার উভয় পদকে এখানে গুণ করব, ভাজকের উভয় পদকে গুণ করলে সিক্সটিন দ্বারা যদি সিক্সটিন দ্বারা যদি এ কে গুণ করা হয় তাহলে হবে সিক্সটিন এ, এবং যেহেতু এই সিক্সটিন আছে মাইনাসে, এ আছে প্লাসে, প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে সিক্সটিন দ্বারা এ কে গুণ করলে হবে সিক্সটিন এ। এবারে এই সিক্সটিন দ্বারা ফোর কে গুণ করবো, দুটো আছে মাইনাসে, মাইনাসে মাইনাসে প্লাস, সিক্সটিন দ্বারা যদি ফোর কে গুণ করা হয় হলে হবে সিক্সটি ফোর। এবারে বিয়োগ করব, এইখানে সাইন পরিবর্তন করব, এটা আছে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস আছে মাইনাস হয়ে যাবে, এবার কাটাকাটি যাবে, কাটাকাটি যাবে, এখানে জিরো থাকবে। তো এখানে ভাগফল হবে, তো নির্ণয় ভাগফল হবে minus A square minus four A minus sixteen. এরপর হচ্ছে একুশ নম্বর। একুশ নম্বরে প্রথম রাশি হচ্ছে X square minus eight X Y plus sixteen Y square, আর দ্বিতীয় রাশি হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই। দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ করতে হবে। এখানে দ্বিতীয় রাশি হচ্ছে ভাজক আর প্রথম রাশি হচ্ছে ভাজ্য। তো আমরা সাজিয়ে নিলাম, এখানে মানের অধঃক্রম অনুসারে সাজানোই আছে, কারণ এখানে প্রথম পদ আছে ভাজকের এক্স, তাই এখানে এক্স এর প্রথম পাওয়ার আছে এক্স স্কোয়ার, তারপরে এখানে এক্স এর পাওয়ার আছে ওয়ান, তারপর এখানে এক্স নেই, তার মানে অধঃক্রম অনুসারে সাজানো আছে এক্স এর ঘাতের অধঃক্রম অনুসারে। তো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে হবে এক্স, এই এক্স দ্বারা এখন উভয় পদকে গুণ করব, এক্স দ্বারা এক্স কে গুণ করলে হবে এক্স স্কোয়ার, তারপরে এক্স দ্বারা ফোর ওয়াই কে গুণ করলে হবে ফোর এক্স ওয়াই, এক্স আছে এখানে প্লাসে, ফোর ওয়াই আছে এখানে মাইনাসে, প্লাসে মাইনাসে মাইনাস ফোর এক্স ওয়াই। এবারে যদি বিয়োগ করি তাহলে সাইন পরিবর্তন করতে হবে, এটা প্লাস থেকে মাইনাস হবে, মাইনাস থেকে এটা প্লাস হবে। এবারে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাকাটি যাবে, আর এখানে এইট এক্স ওয়াই এটা আছে মাইনাসে, এটা আছে প্লাসে, তাহলে যেহেতু ভিন্ন সাইন বিয়োগ করতে হবে, এইট এক্স ওয়াই থেকে ফোর এক্স ওয়াই বিয়োগ করলে হবে ফোর এক্স ওয়াই, এবং সেটি থাকবে মাইনাসে, কারণ বড়টি সাইন এখানে এইট এক্স ওয়াই মাইনাস। তারপরে এখানে প্লাস সিক্সটিন ওয়াই স্কোয়ার নেমে যাবে। এই বিয়োগফলটি এখন ভাজ্য হয়ে গেল। এটার প্রথম পদ মাইনাস ফোর এক্স ওয়াইকে ভাগ করতে হবে এক্স দ্বারা, তাহলে এক্স আছে প্লাসে, ফোর এক্স ওয়াই আছে মাইনাসে, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স দ্বারা ফোর এক্স ওয়াইকে ভাগ করলে হবে ফোর ওয়াই। তারপরে এই ফোর ওয়াই দ্বারা আবার এই উভয় পক্ষ, মানে এই যে উভয় যে ইয়ে আছে পদ আছে, পদকে গুণ করব। ফোর ওয়াই দ্বারা এক্সকে যদি গুণ করি তাহলে হবে প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে ফোর ওয়াই দ্বারা এক্সকে গুণ করলে হবে ফোর এক্স ওয়াই, আবার ফোর ওয়াই দ্বারা ফোর ওয়াইকে গুণ করবো, উভয় পদটি আছে মাইনাসে, তার মাইনাসে মাইনাসে plus four y four y গুণ হয়ে হবে সিক্সটিন ওয়াই স্কোয়ার। এবার বিয়োগ করব, বিয়োগ করলে এটি মাইনাস থেকে প্লাস হবে, এটি প্লাস থেকে মাইনাস হবে এবং এখানে হবে জিরো, কারণ এখানে four x y four x y কাটাকাটি যাবে, sixteen y square sixteen y square কাটাকাটি যাবে, তাহলে ভাগফল হবে এক্স মাইনাস ফোর ওয়াই। এরপরে বাইশ নম্বর, প্রথম রাশি আছে x to the power four plus eight x square plus fifteen এবং দ্বিতীয় রাশি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ফাইভ। এই দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ করব। প্রথমে ভাজকের প্রথম পদ দ্বারা ভাজ্যের প্রথম পদকে ভাগ করব। এক্স স্কোয়ার দ্বারা এক্স টু the পাওয়ার ফোরকে ভাগ করলে হবে এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার যেহেতু এখানে ভাগফলের প্রথম পদ, এই পদটি দ্বারা এই ভাজকের উভয় পদকে গুণ করব। এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে হবে x to the power four, তারপরে এক্স স্কোয়ার দ্বারা ফাইভকে যদি গুণ করি তাহলে হবে ফাইভ এক্স স্কোয়ার, উভয় থাকবে প্লাসে, কারণ উভয়ের সাইন প্লাসে, প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার এবং ফাইভ গুণ করলে হবে ফাইভ এক্স স্কোয়ার। এবার বিয়োগ করব, বিয়োগ করলে সাইন পরিবর্তন করবো, এটি প্লাস থেকে মাইনাস হয়ে যাবে, এটা প্লাস থেকে মাইনাস হয়ে যাবে। এবার x x to the power four x to the power four কাটাকাটি যাবে, আর এখানে এইট এক্স স্কোয়ার আছে প্লাসে, আর এখানে ফাইভ এক্স স্কোয়ার আছে মাইনাসে, যেহেতু উভয় মানে বিপরীত সাইনে আছে, ভিন্ন সাইনে আছে, বিয়োগ করব, বিয়োগ করলে হবে থ্রি এক্স স্কোয়ার, বড়টি সাইন আছে প্লাস, এখানে প্লাস পড়বে, তারপরে আছে প্লাস ফিফটিন। এটি হচ্ছে এখন ভাজ্য। এবার এই ভাজকের যে প্রথম পদ এক্স স্কোয়ার, এটি দ্বারা থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করব, এটি আছে প্লাসে, এটি হচ্ছে প্লাসে, প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার দ্বারা থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করলে হবে থ্রি। এবারে এই পদটি দ্বারা উভয় পদকে গুণ করব, থ্রি দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে হবে থ্রি এক্স স্কোয়ার, তারপরে থ্রি দ্বারা ফাইভকে গুণ করলে হবে ফিফটিন, এটাও প্লাস আছে, এটাও প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস পাঁচ এবং তিন গুণ করলে হবে ফিফটিন। বিয়োগ করব, বিয়োগ করলে হবে জিরো, কারণ এখানে থ্রি এক্স স্কোয়ার প্লাস আছে, এটা মাইনাস আছে, এখানে ফিফটিন আছে প্লাসে, এখানে আছে মাইনাসে, কাটাকাটি করলে হবে জিরো, সুতরাং ভাগফল হবে এটি এক্স স্কোয়ার প্লাস থ্রি। তারপরে তেইশ নম্বর, তেইশ নম্বরে প্রথম রাশি হচ্ছে x to the power four plus x square plus one, আর দ্বিতীয় রাশি হচ্ছে x square minus x plus one. এই দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ করব। প্রথমে ভাজকের প্রথম পদ দ্বারা ভাজ্যের প্রথম পদকে ভাগ করব। এক্স স্কোয়ার দ্বারা এক্স টু the পাওয়ার ফোরকে যদি ভাগ করি হবে এক্স স্কোয়ার। এবার এই যে ভাগফলের যে পদটি আছে, এই পদটি দ্বারা এখানে তিনটি পদকেই গুণ করব। ভাজকের যে তিনটি পদ আছে তিনটি পদকেই গুণ করব। তাহলে এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে হবে x to the power four, তারপরে এক্স স্কোয়ার এখানে আছে প্লাসে আর এক্স আছে এখানে মাইনাসে, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করলে হবে এক্স কিউব, তারপরে এক্স স্কোয়ার দ্বারা যদি ওয়ানকে গুণ করি প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার ওয়ান গুণ হয় হবে এক্স স্কোয়ার। এবার বিয়োগ করব, বিয়োগ করার সময় সাইন পরিবর্তন করব, x to the power four এর সাইন প্লাস থেকে মাইনাস হবে, এটার সাইন মাইনাস থেকে প্লাস হবে এবং এক্স স্কোয়ারের সাইন প্লাস থেকে মাইনাস হবে।
যেহেতু সদৃশ পদ কাটাকাটি যাবে, x x to the power four x to the power four কাটাকাটি যাবে, আর এখানে এক্স স্কোয়ার আছে মাইনাসে, আর এখানে এক্স স্কোয়ার আছে প্লাসে, এটা এটা কাটাকাটি যাবে, থাকলে শুধু এক্স কিউব প্লাসে আর এখানে থাকলে ওয়ান প্লাসে। এটা লিখে দেবো এক্স কিউব প্লাস ওয়ান, এবং এক্স কিউবটি আগে লিখবো কারণ এখানে ভাজকের প্রথম পদ আছে এক্স সম্বলিত পদ, এখানে এক্স কিউবও আমাদের এখানে এক্স সম্বলিত প্রথম পদ থাকবে। তারপরে এইখানে এই নামিয়ে তারপরে এবার এটি ভাজ্য হয়ে গেল, এক্স স্কোয়ার দ্বারা এক্সকে এক্স কিউবকে আমরা ভাগ করব, ভাগ করলে পাবো এক্স। এখন এই যে এক্স আছে, এক্স দ্বারা আবার এই তিনটি পদকেই গুণ করব। এক্স দ্বারা যদি এই এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে হবে এক্স কিউব, আবার এক্স দ্বারা যদি এক্স কে গুণ করি তাহলে হবে এক্স স্কোয়ার, এটা আছে প্লাসে এটা আছে মাইনাসে, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স এবং এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার। আবার এক্স আছে প্লাসে, এখানে এক্স আছে ওয়ান আছে প্লাসে, প্লাসে প্লাসে প্লাস এক্স এবং ওয়ান গুণ করলে হবে এক্স। এবার বিয়োগ করার পালা, সাইন পরিবর্তন করে নিলাম, করে নিয়ে তারপর এখানে এক্স কিউব এক্স কিউব কাটাকাটি যাবে, আর এখানে এক্স স্কোয়ার আছে প্লাসে, এই এক্স স্কোয়ার প্লাসে নামালাম, তারপর এক্স আছে মাইনাসে মাইনাসে নামালাম, আর এই প্লাস ওয়ান ওয়ান আছে প্লাসে, এই প্লাস ওয়ান নামালাম। এইবারে এটি এখন ভাজ্য হয়ে গেল। ভাজ্যের প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারকে ভাগ করবো এক্স স্কোয়ার দ্বারা, এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে হবে ওয়ান, এবং উভয় এখানে থাকবে প্লাস, কারণ প্লাসে প্লাসে প্লাস। তো এখানে এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে হবে ওয়ান। এবার এই ওয়ান দ্বারা আবার এই তিনটি পদকে গুণ করবো, ওয়ান দ্বারা যদি এই তিনটি পদকে গুণ করবি এই তিনটি পদই নেমে যাবে এখানে, অর্থাৎ x square minus x plus one, কারণ ওয়ান দ্বারা এখানে যা কিছুই আমরা গুণ করি সেই পদটি নেমে যায় বা সেই রাশি বা সেই সংখ্যা নেমে যায়। এবারে বিয়োগ করার জন্য সাইন পরিবর্তন করব, এটা মাইনাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। দেখা যায় সবগুলো সদৃশ পদ এবং একই মানের পদ, অর্থাৎ এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বিয়োগ করলে জিরো থাকবে, এক্স থেকে এক্স গেলে জিরো থাকবে, ওয়ান থেকে ওয়ান গেলেও জিরো থাকবে, তাহলে ভাগশেষ হবে জিরো। আর ভাগফল হচ্ছে x square plus x plus one. আজকের ক্লাস সেই পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।